একদা হজরত মরিয়ম আলাইসাল্লাম তার পুত্র ঈসা আলাইসাল্লামকে বলল, বৎস, আমার কিছু ফল খেতে ইচ্ছে করছে, আমার জন্য কিছু ফল নিয়ে এসো। সেই সময় হজরত ঈসা আলাইসাল্লাম এবং মরিয়ম আলাইসাল্লাম মরুভূমির মাঝে একটি নির্জন কুটিরে একাকী বসবাস করত। তাদের সাথে আর কেউ থাকত না। মায়ের আদেশে হজরত ঈসা আলাইসাল্লাম তার জন্য ফল আনতে চলে গেলেন, আর এদিকে হজরত মরিয়ম আলাইসাল্লাম সেই কুটিরে একাই রয়ে গেলেন। এমন সময় মালাকুল মউত হজরত আজরাইল আলাইসাল্লাম তার সামনে এসে উপস্থিত হলেন। হজরত মরিয়ম আলাইসাল্লাম আজরাইলের ভয়ঙ্কর মূর্তি দেখে অত্যন্ত ভীতু হলেন এবং আতঙ্কিতভাবে তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে, কি উদ্দেশ্য নিয়ে এখানে আগমন করেছেন? ফেরেশতা আজরাইল বললেন, আমি আজরাইল, আমি আল্লাহর নির্দেশে আপনার জান কবজ করার জন্য এখানে এসেছি। দুনিয়াতে আপনার সময় শেষ হয়েছে, আপনি এখন পরপারের যাত্রী হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আজরাইলের কথা শুনে হজরত মরিয়ম আলাইসাল্লাম বললেন, হে মালাকুল মউত, আপনি আমাকে কিছুক্ষণের জন্য অবকাশ দিন। আমি আমার প্রাণের চাইতে প্রিয় পুত্রকে ফল আনার জন্য একটু বাইরে পাঠিয়েছি, কিছুক্ষণের জন্যই সে ফিরে আসবে। দুনিয়া থেকে চির বিদায় গ্রহণের পূর্বে তার সাথে একটিবার দেখা করে যেতে চাই। সহজ সরলভাবে বিদায়ের কালে তাকে দু চারটি উপদেশবাণী শুনিয়ে যাওয়ার ইচ্ছা রাখি, অতএব সে ফিরে আসুক, এরপর আপনি না হয় আমার জান কবজ করবেন। মালাকুল মউত হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, হে আল্লাহর বান্দি, আমার এই কাজে এক মুহূর্ত বিলম্ব করার সাধ্য নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর জন্য নির্ধারিত সময় নির্দিষ্ট করে দিয়েছেন। সেই সময়ের মাঝে তাকে মৃত্যুবরণ করতে হবে। এর মাঝে একটু সময় এগিয়ে দেওয়া বা একটু সময় পিছিয়ে দেওয়া কোনোটাই আমার ক্ষমতার আওতাধীন নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই ঘোষণা অনুসারে আমাকে এক্ষুনি আপনার জান কবজ করতে হবে। আজরাইলের এই কথা শুনে হজরত মরিয়ম আলাইসাল্লাম বলে উঠলেন, আমি মৃত্যুকে ভয় করি না, আমি এবং আল্লাহর আদেশ অবাধ্য নয়। কিন্তু দুঃখ এই যে শেষ মুহূর্তে পুত্রকে একটি কথা বলে যেতে পারলাম না এবং তাকে একটি বার দেখে যেতে পারলাম না। যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু করার সবকিছু তো বান্দার মঙ্গলের জন্যই করে থাকেন। এরপর তিনি তার জান কবজ করার জন্য হজরত আজরাইলকে অনুমতি দিয়ে দিলেন। ফেরেশতা আজরাইল যথাসময়ে হজরত মরিয়ম আলাইসাল্লামের জান কবজ করে চলে গেলেন।
এবং হজরত মরিয়ম আলাইহিসসালামের প্রাণহীন দেহটি মাটিতে পড়ে রইল। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিসসালাম বন থেকে ফল নিয়ে কুঠিরে ফিরে আসেন এবং এসে তিনি দেখেন তার জননী শায়িত রয়েছেন। তিনি ভাবলেন হয়তো তার জননী নিদ্রায় গিয়েছেন, এই জন্য তিনি তাকে আর বিরক্ত করলেন না। কিন্তু শেষ পর্যন্ত তার কোনো শব্দ না পেয়ে তিনি তাকে নাড়া দিলেন এবং তিনি দেখতে পেলেন তার পবিত্র আত্মা তার দেহ মুবারক ত্যাগ করে চলে গিয়েছে। হযরত ঈসা আলাইহিসসালাম তার মাতার এই হঠাৎ মৃত্যুবরণে অত্যন্ত অধৈর্য হয়ে পড়লেন। মাতার সুখ ও দুঃখের কথা ভেবে কাঁদতে লাগলেন। তার এই করুণ কাহিনী দেখে পশু পাখিও কেঁদে আকুল হয়ে গেল। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে তিনি তার মায়ের দাফন কাফনের কাজে মনোনিবেশ করা প্রয়োজন মনে করলেন। কিন্তু তিনি এমন এক জায়গায় থাকতেন যেখানে দূর দূরান্তের কোনো মানুষ থাকত না। তাই তিনি তার মায়ের দাফন কাফনের কাজে সহায়তার জন্য মানুষের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিছু দূর পথ চলবার পর কয়েকজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হল। তারা তার নিকটেই আসছিল। তিনি তাদের কাছে তার মাতার মৃত্যুর কথা বললেন এবং তাদেরকে বললেন, আমার মায়ের দাফন কাফনের কাজে আমাকে একটু সহায়তা করুন। তার কথা শুনে লোকেরা বলল, হে আল্লাহর নবী, আমরা মূলত মানুষ নই, আমরা আল্লাহ তাআলার ফেরেশতা। আমরা আপনার মায়ের দাফন কাফনের কাজে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছি এবং আমরা হজরত মরিয়ম আলাইহিসসালামের দাফন কাফনের উপযোগী কাপড়, সুগন্ধি, আনুষঙ্গিক জিনিসপত্র সঙ্গে নিয়ে এসেছি। অতঃপর তার মায়ের দাফন কাফনের কার্য সম্পন্ন করল। মাতা ইন্তেকালের পরে হযরত ঈসা আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাসে ফিরে আসলেন। বায়তুল মুকাদ্দাসে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার প্রতি ওহী নাজিল করলেন এবং তাকে নতুন শরীয়ত ও ইনজিল কিতাব দান করলেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে আদেশ করলেন, হে ঈসা, তুমি তোমার ওই নতুন শরীয়ত ও কিতাব অনুযায়ী মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে থাকো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই আদেশ মোতাবেক একদিন হযরত ঈসা আলাইহিসসালাম জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকট কিতাব শরীয়ত নাজিল হয়েছে, অতএব তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করো, নতুন কিতাবের হুকুম অনুসারে জীবনযাপন করার অঙ্গীকার গ্রহণ করো। হযরত ঈসা আলাইহিসসালামের মুখে একথা শোনা মাত্রই ইহুদি ও বনি ইসরাইলেরা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এ যাবৎ আমরা তোমাকে অত্যন্ত ভালো মানুষ হিসাবে মনে করতাম, এখন তুমি সেই সুযোগে আমাদের পূর্বপুরুষের ধর্ম নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছ। নিজে একটি শরীয়ত তৈরি করে সেই শরীয়ত আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টায় মেতে উঠেছ। আমরা তোমার এই ষড়যন্ত্র ও পরিকল্পনা কোনো দিনই সার্থক হতে দিব না। তুমি যদি এই ষড়যন্ত্র পরিকল্পনা পরিত্যাগ না করো, তাহলে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। নবী তাদের জবাবে বললেন, তোমরা আমাকে হত্যা করার ভয় দেখাচ্ছ, এটা আমার নিকট অতি তুচ্ছ ব্যাপার। আমি আল্লাহর একজন নবী, সেই হিসেবে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে জাতিকে দ্বীনের পথে আহ্বান করা ও তাদেরকে দাওয়াত দেওয়া আমার একান্ত দায়িত্ব। অতএব আমি তোমাদের এই পথ গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, অন্যথায় তোমাদের উপর আযাব নাজিল হবে, যেরূপ ইতিপূর্বে মাসুদ জাতির উপর নাজিল হয়েছিল। নবী নতুন শরীয়তের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলের মাঝে বিভিন্ন রকম আলোচনা ও সমালোচনা আরম্ভ হল। কতক লোক বিরোধিতায় মেতে উঠল, আবার কতক লোক হযরত ঈসা আলাইহিসসালামের নিকট কালেমা পড়ে ইসলাম গ্রহণ করল। এর মধ্যে নবী তাদেরকে অসংখ্য অগণিত মোজেজা প্রদান করলেন। তার মধ্যে অন্যতম ছিল মৃতকে জীবিত করা, চির অন্ধকে আরোগ্য দান করা, কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলা এবং মাটির পাখি তৈরি করে তাতে প্রাণের সঞ্চার করা ইত্যাদি। তবে এই সকল মোজেজা দেখে অসংখ্য মানুষ হেদায়েতের পথে আসলো, কিন্তু যারা জেদি ও বর্ণ শিবির ছিল তারা এত সবকিছু দেখার পরও নবী বিরোধিতায় মেতে রইল। যখন নবী বিরোধিতা বনি ইসরায়েলে হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনায় মেতে উঠল, তখন নবীর অনুসারী মুসলমান বনি ইসরায়েলকে বলল, তোমরা ইতিপূর্বে হযরত জাকারিয়া ও হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছ, আর এখন চাচ্ছ হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে। এটা জাতির জন্য এক ভয়ঙ্কর ও বিপজ্জনক হবে। তোমরা এই তৎপরতা পরিকল্পনা থেকে ফিরে এসো। হযরত ঈসা আলাইহিসসালাম অবশ্যই আল্লাহ তাআলার একজন খাস নবী। তিনি তোমাদেরকে সকল মোজেজা দিয়েছিলেন, এগুলি তার নবী হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট। তারপর একদিন নবী বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে শনিবারের দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন, আর আমাকে দিয়েছেন রবিবার দিন। অতএব রবিবারের দিন তোমরা সকল কাজকর্ম, ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করবে।
এই দিনে তোমরা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করবে এবং মানুষকে সৎ কাজে আদেশ দিবে ও মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কোনো পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না। এই হুকুম অমান্য করলে তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিপদ আপদ ও আযাব আসার সম্ভাবনা অধিক হয়ে যাবে। অতএব হে বনি ইসরাইল সম্প্রদায়, তোমরা সকলে আমার এই দাওয়াত কবুল করো, এই বিষয়টির উপর মনোনিবেশ সহকারে আমল করো। তিনি আরও বললেন, হে ইসরাইল ভাইয়েরা, আমি তোমাদের আরও একটি সুখবর দিতে যাচ্ছি। তোমরা জেনে রাখো, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার পরে যে কিতাব নাজিল করেছেন তার হুকুম আহকাম প্রতিষ্ঠিত করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। আমার পরে তোমাদের নিকট আরও একজন নবীর সুসংবাদ আমি তোমাদেরকে দিতে যাচ্ছি, যার নাম হবে আহম্মদ। তিনি হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তোমরা যদি কেউ তার সাক্ষাৎ লাভ করো তাহলে তার দ্বীন ও ধর্ম গ্রহণ করবে। সেই ব্যক্তি হবে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি এবং তার উপর একখানি আসমানি কিতাব অবতীর্ণ করা হবে। সেই কিতাব খানের নাম হবে পবিত্র আল কোরআন। যে ব্যক্তি এসে কোরআন পাঠ করবে এবং তদ অনুযায়ী আমল করবে সেই ব্যক্তি হবে অসীম মর্যাদার অধিকারী। তোমরা সেই নবীর প্রতি হৃদয়ের গভীর থেকে দুরুদ সালাম পাঠ করবে, কেননা তিনি এমন একজন নবী যার প্রতি স্বয়ং আল্লাহ তাআলাও ফেরেশতার দুরুদ পাঠ করেন। সেই নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হাবিব অর্থাৎ দোস্ত বলে আখ্যায়িত করেছেন। আর আল্লাহ পাক যদি তাকে সৃষ্টি না করতেন তাহলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতেন না। অতএব তোমরা এর মাধ্যমে বুঝে নাও তার মান মর্যাদা কতটুকু। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই আখিরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রার্থনা কবুল করে তাহলে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করব। ধর্মদ্রোহীরা বক্তব্য শুনে বলল, এ তো দেখছি মুসার শরীয়তকে ভেঙে নিজে এক নতুন শরীয়ত প্রবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্র করে যাচ্ছে। অতএব দেশের বাদশার নিকট তার এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। এছাড়া নতুন এক শ্রেষ্ঠ নবী আগমনের কথা বলছে, আমাদের তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা এই দূর অভিসন্ধির জাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি। এমন অবস্থায় আমাদের আর বিলম্ব করা ঠিক হবে না।
অতি সত্বর এই খবর বাদশাকে জানিয়ে এর সমুচিত ব্যবস্থা করা উচিত। তখনকার সময়ে বায়তুল মুকাদ্দাস সহ জেরুজালেমের রাজ্যের বাদশা ছিল বনি ইসরাইলের মধ্যে একজন এবং পুরো রাজ্যটা ছিল বনি ইসরায়েলের কন্ট্রোলে। তখন সেই বনি ইসরায়েলরা হযরত ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের ঘোর বিরোধী ছিল। বনি ইসরায়েলের মধ্যে যখন চরম দ্বন্দ্বমুখর পরিবেশ সৃষ্টি হল, তখন তারা হযরত ঈসা আলাইহিসসালামের অনুসারীদেরকে চিরতরে দুনিয়া থেকে মুছে ফেলার জন্য ধর্মদ্রোহিতায় লিপ্ত হলেন। হযরত ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য নিশ্চিত করে দেওয়া যায় সেই চিন্তায় তারা ব্যাকুল হয়ে পড়লেন। এই ব্যাপারে বাদশাহ একদিন একটি গোপন মিটিং ডাকল। বাদশাহ সেই মিটিংয়ে বলল, তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে লোকটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাকে ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করা আমাদের একান্ত দায়িত্ব ও কর্তব্য। এরা নবী ও রাসূলের শত্রু এবং আল্লাহর শত্রু। এই ব্যাপারে তোমাদের যত সাহায্য করা প্রয়োজন আমি সাহায্য করব, কারণ আমি জানি এদেরকে নিধন করা একই সোয়াবের কাজ, এতে আমি অংশীদার থাকতে পারব, নিজেকে ধন্য মনে করব। বাদশাহের উৎসবের প্রদানের পরে সকলে সমবেতভাবে সিদ্ধান্ত নিল যে হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে ফেলব। সেই মর্মে তারা হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা গ্রহণ করল। পরের দিন থেকে তারা নবীর পিছনে লেগে গেল। সর্বক্ষণ তাকে অনুসরণ করে ধর্মদ্রোহীরা পর্যায়ক্রমে নিয়মিত ডিউটি দিতে লাগল। অনেক দিন যাবৎ তারা নবীকে একাকী পাওয়ার চেষ্টা করতে লাগল। হযরত ঈসা আলাইহিসসালামের অনুসারী যখন দেখল বনি ইসরায়েল জাতি তাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন তার পাহারায় নিযুক্ত থাকল। তার ফলে বনি ইসরায়েলরা নবীকে আর একাকী পাওয়ার সুযোগ পেল না। অবশেষে তারা সিদ্ধান্ত নিল নবীর প্রহরীদেরকে হত্যা করতে হবে, যেহেতু নবীর প্রহরীরা সর্বদা নিরস্ত্র থাকে, অতএব তাদেরকে হত্যা করা তেমন কঠিন কাজ হবে না। একদিন নবী সঙ্গীদেরকে নিয়ে আইনের শালক নামক এক গৃহে পৌঁছালেন। এই খবর জানতে পেয়ে বনি ইসরায়েলরা দলবদ্ধভাবে সেই গৃহ ঘেরাও করল এবং হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য পরিকল্পনা করল। এই সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি ফয়সালা করলেন যে তিনি তার নবীকে আসমানে উঠিয়ে নেবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, জিব্রাইল তুমি যাও এবং আমার নবীকে সসম্মানে আসমানে তুলে নিয়ে আসো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম তাৎক্ষণিক সেই ঘরের ছাদ ভেদ করে হযরত ঈসা আলাইহিসসালামের নিকট চলে আসেন এবং তাকে বলেন, হে আল্লাহর নবী, আপনার ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সিদ্ধান্ত হল আপনি এখনই আমার সঙ্গে আসমানে চলে যাবেন। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ মতো জিব্রাইল আলাইহিসসালামের সাথে আসমানে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। বর্ণিত আছে যে জিব্রাইল আলাইহিসসালাম তখন হযরত ঈসা আলাইহিসসালামকে একটি সাদা মেঘ খণ্ডের উপর বসিয়ে আসমানে নিয়ে চলে গেলেন এবং নবীকে সোজা চতুর্থ আসমানে তুলে বিশ্রামের জায়গা করে দিলেন। এদিকে বনি ইসরায়েলরা দীর্ঘ সময় ঘর ঘেরাও করে রাখার পরও যখন দেখল হযরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা ঘর থেকে বের হচ্ছে না, তখন তাদের সর্দার এক খোলা তরবারি নিয়ে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরের সকল কক্ষে হযরত ঈসা আলাইহিসসালামকে তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও তার কোনো হদিস পাওয়া গেল না। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম তার মুখমণ্ডলে একটি ফু দিয়ে দিলেন, আর অমনি তার চেহারা হযরত ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপান্তরিত হয়ে গেল। এমন অবস্থায় যখন সে ঘরের বাইরে আসলো, তখন বনি ইসরায়েলের লোকেরা তাকে হযরত ঈসা আলাইহিসসালাম মনে করে পাকড়াও করে ফেলল এবং তার উপর প্রচণ্ড মারধর আরম্ভ করল। কি থেকে কি হয়ে গেল সে কিছুই বুঝতে পারলেন না। ইহুদিদের সর্দার তখন চিৎকার করে বলতে লাগল, ভাইরা, তোমরা কি করছো? তোমরা আমাকে মারছো কেন? আমি তো তোমাদের সর্দার হই। আমি ঈসা আলাইহিসসালামকে সব জায়গায় খুঁজে হয়রান হয়ে গেছি, কিন্তু কোথাও তাকে পাইনি। তোমরা কি তাকে না পেয়ে আমাকে হত্যা করবে? ইহুদিরা তার কথা শুনে হাসতে লাগলো এবং বলতে লাগলো, বেটা ধান্দাবাজ, চুপ থাকো। তুমি যদি আমাদের সর্দার হয়ে থাকো তাহলে ঈসা গেল কোথায়? নিজের জীবন বাঁচানোর জন্য কতই না তালবাহানা করবি। তোর কোনো কথা এবং প্রতারণায় আমরা ভুল বুঝব না। আজ আমরা তোকে হত্যা করেই ছাড়ব। সে নিজেই জানত না যে তার চেহারা পরিবর্তন হয়ে ঈসা আলাইহিসসালামের চেহারায় রূপ নিয়েছে। তখন সে চিৎকার করে আবার বলতে লাগলো, ভাইরা, তোমরা ভুল করে আমাকে আক্রমণ করেছ। তোমাদের নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি তাকে ঘরের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। মনে হয় সে একজন জাদুকর, তাই সে সকলের চোখ ধুলো দিয়ে পালিয়ে গিয়েছে। কিন্তু কে শোনে তার কথা? ইহুদিরা তাদের সর্দারের উপর এইভাবে কিছুক্ষণ অকথ্য নির্যাতন চালালো। এরপর তাকে শুলে চড়ানোর সমস্ত ব্যবস্থা করে ফেলল। ইহুদির সর্দার যখন বুঝতে পারল যে জনগণ তাকে শুলে চড়ানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গিয়েছে, তখন সে চিৎকার করে বলতে লাগলো, হে বনি ইসরায়েলের ভাইয়েরা, আমি খোদার কসম করে বলছি, আমি তোমাদের ওস্তাদ হই।
আমার চেহারা কি পরিবর্তন ঘটেছে তা আমার জানা নেই। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো তবে আমার মনে হয় এটা ঈসার খোদার কীর্তি। আমার বিশ্বাস হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন সঠিক নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখার জন্য হয়তো তার কোনো কুদরতি খেলা খেলেছেন। সর্দার যখন হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর নবী বলে উক্তি পেশ করল, তখন বনি ইসরায়েলেরা আরও ক্ষিপ্ত হয়ে গেল এবং তারা কাল বিলম্ব না করে তাদের সর্দারকে তখনই শুলে চড়িয়ে দিল। ইহুদিদের সর্দার শুলের মধ্যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগল, কিন্তু কেউ তার কথা শুনল না। তারা তাকে শুলে চড়িয়ে তার প্রাণবায়ু নিভিয়ে দিল। এই দৃশ্য দেখার জন্য অসংখ্য জনতা সেখানে ভিড় করেছিল। যখন ইহুদি সর্দারকে শুলে বিদ্ধ করে হত্যা করা হলো, তখন অধিকাংশ লোকের মনে হলো যে এটা হজরত ঈসা নয়, বরং এটা ইহুদির সর্দার। অবশ্যই আবার কিছু কিছু মানুষ মনে করতে লাগলো যে না, তারা খোদার নবীকে অর্থাৎ ঈসাকে হত্যা করেছে। তখন তাদের নিজেদের মধ্যে ভীষণ বিবাদ আরম্ভ হলো। অধিকাংশ লোক বিমর্ষ হয়ে পড়ল। কেউ বলতে লাগলো তারা অবশ্যই সর্দারকে হত্যা করেছে, আবার কেউ বলতে লাগলো না, ঈসাকে হত্যা করেছে। এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের এক অপূর্ব লীলা খেলা। এই অবস্থা দর্শন করে হজরত ঈসা আলাইসাল্লামের অনুপস্থিতি কিছু লোক হজরত ঈসা আলাইসাল্লামের উপর ঈমান আনল। তারা কালেমা পাঠ করে হজরত ঈসা আলাইসাল্লামের শরীয়তের উপর জীবনযাপনের জন্য অঙ্গীকারবদ্ধ হল। কিন্তু হজরত ঈসা আলাইসাল্লাম এখন কোথায় আছেন, তার প্রকৃত অবস্থা সম্পর্কে সকলেই নিশ্চিত হয়ে পড়লেন। অনেকে তার সন্ধানে ব্যস্ত হয়ে পড়লেন, অনেকে নবীর খলিফাদের কাছ থেকে তার প্রকৃত অবস্থা জানতে চাইলেন। তাদেরকে জানিয়ে দিলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নবীকে সসম্মানে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। পরবর্তীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মাধ্যমে হজরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় দুনিয়া থেকে তুলে নেওয়ার ঘটনাটি মানবজাতিকে জানিয়ে দিয়েছেন। হাদিস শরীফে বর্ণিত আছে যে শেষ জামানায় পৃথিবীতে দজ্জাল নামক একজন শক্তিশালী কাফের আবির্ভাব করবে। সে চমক লাগানো কিছু দৃশ্য মানুষকে দেখাবে, তাদের মৃত পিতাকে জীবিত করে দিবে, আসমানকে বৃষ্টি বর্ষণ করতে বলবে, আসমান বৃষ্টি বর্ষণ করবে, জমিনেও ফসল উৎপাদন করতে বলবে, জমিন ফসল উৎপাদন করবে। আর দজ্জালের এই সকল কেরামতি দেখে অধিকাংশ মানুষ ঈমান নষ্ট করে তার প্রতি ঈমান আনবে এবং তাকে আল্লাহ বলে বিশ্বাস স্থাপন করবে। নাউজুবিল্লাহ।
দজ্জাল যখন পৃথিবীতে চরম আকার ধারণ করবে আর ফিতনা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে পড়বে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে হত্যা করার জন্য ঈসা আলাইহিসসালামকে এই পৃথিবীতে প্রেরণ করবে। হযরত ঈসা আলাইহিসসালাম এই পৃথিবীতে পুনরায় যখন আসমান থেকে এই পৃথিবীতে জমিনে অবতরণ করবে, তখন তিনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হয়ে আসবেন। এই পৃথিবীতে আগমনের পর হযরত ঈসা আলাইহিসসালাম দজ্জালকে হত্যা করবেন এবং যারা বেঁচে থাকবেন তাদেরকে নিয়ে পৃথিবীতে তিনি একদিন ইসলামের রাষ্ট্র কায়েম করবেন। কোরআনে বর্ণিত আছে যে এই পৃথিবীতে পুনরায় আগমন করার পরে চল্লিশ বছর জীবনযাপন করবে, তারপর তার ইন্তেকাল হবে এবং তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারকের পাশে দাফন করা হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকেই হযরত ঈসা আলাইহিস সালামের এই তাৎপর্যপূর্ণ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনে আমল করার তৌফিক দান করুন। আমিন।